ক্লাস টেনের স্টুডেন্টরা, আমি দেখলাম অনেক জায়গায় তোমাদের প্রিটেস্ট শুরু হচ্ছে, আবার অনেক জায়গায় হাফ ইয়ারলি এক্সাম হচ্ছে। যেটাই হোক না কেন সিলেবাস একটাই, এবং এখন থেকে তোমাদের যেটা দরকার সেটা হলো বোর্ড কোয়েশ্চেন সলভ করা। আর এটার জন্য আমরা একটা বিউটিফুল কাজ করেছি। তোমাদের যে ছয়টা সাবজেক্ট পড়ানো হয় আমাদের কাছ থেকে, এই প্রতিটা সাবজেক্টের উপর দুইটা কমপ্লিট বোর্ড প্রশ্ন সমাধান করার একটা রেকর্ডেড ভিডিও তৈরি করছি। তার মানে প্রতিটা সাবজেক্টের উপর দুইটা করে বোর্ডের দুইটা কমপ্লিট ভিডিও, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি একেবারে বুঝতে পারবা কিভাবে একটা বোর্ড প্রশ্ন অ্যাপ্রোচ করতে হয়, লিখতে হয়, গুছাতে হয় এবং ভালো একটা মার্ক নিশ্চিত করতে হয়। এছাড়াও টপ বোর্ডগুলো এবং বেশ কিছু ভালো টেস্ট পেপার ঘেটে আমরা একটা স্পেশাল পিডিএফ তৈরি করছি, যেখানে প্রশ্নও থাকবে এবং সমাধানও থাকবে। যে জিনিসটা তোমরা পেলে তোমার প্রিটেস্ট টেস্টের জন্য খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এটাও পাচ্ছ একেবারে ফ্রিতে। এর বাইরে তোমাদের ম্যাথসের জন্য তো আমরা প্রশ্ন সমাধানটা করছি, যেখানে আমরা ধরে ধরে প্রতিটা অঙ্ক সলভ করে ফেলবো। ইংলিশের জন্য আমাদের গ্রামারের গেমিফাইড ক্লাস হচ্ছে, এগুলো থাকবেই। এন্ড প্রতিটা সাবজেক্টের উপর এমসিকিউ নিয়ে দুটো করে ক্লাস হচ্ছে, তো তার একটা সাবজেক্ট কমপ্লিটলি শেষ হয়ে যায় দুইটা ক্লাসে। সেই সবকিছুই তোমরা পাচ্ছ জাস্ট টেন মিনিট স্কুলের আমাদের যে গ্রুপটা আছে সেখানে এবং পেজ থেকে। ডিটেইলড ক্লাসের রুটিন দিয়ে দেওয়া হবে, পিডিএফ গুলোর অ্যাক্সেস গ্রুপেই দিয়ে দেওয়া হবে। তোমাদের কাজ হলো এখন জাস্ট প্রিপারেশনে মনোযোগ দেওয়া। আর শুরুতে যেটা বলেছিলাম সেটা মনে রাখো, বোর্ড কোয়েশ্চেন সলভ করা এখন থেকেই শুরু করো। আজ থেকে এক বছর পর কিন্তু তোমাদের পরীক্ষা, এক বছরের একটু কম, তো টাইম কিন্তু হাতে নাই। প্রিপারেশনের শুরুটা হবে এখন থেকেই। বেস্ট উইশেস এন্ড কমেন্টে জানাও তোমরা এই প্রিপারেশনের জন্য রেডি কিনা। আমি দেখছি।